গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল চলে এলাম তোমাদের সামনে। এই যে দোল পূর্ণিমার দিন, তবু আমার ছুটি নেই, তাড়াহুড়ো করে ছুটতে হবে ডিউটিতে, তার মধ্যে নেই ঘরে বাজার, আর বাজার করে এসে তারপর যাব ডিউটি। যতটা পারবো ততটা তোমাদের সঙ্গে শেয়ার করব। চলুন দেখা যাক। আর এই যে ঝাড়ু হাতে নিয়ে নিলাম, আর বিকেলে রয়েছে দোল পূর্ণিমার প্রসাদ খাওয়ার নিমন্ত্রণ, সেখানেই যেতে হবে। সন্ধেবেলা যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আর একটু একটু করে তো আমি ভিডিও করি, তোমাদের সাথে সেটাই শেয়ার করি, অবশ্যই হয়তো করব, জানি না কতটা পারবো। তো ঝটপট করে ঘরের কাজগুলো করে নিচ্ছি। তারপরে মা বলছিল বাজার খুব একটা নেই, তাই ভাবছি আমি একটু চলে যাই, সকাল সকাল যেহেতু উঠেছি তাই করে নিয়ে চলে যাবো ডিউটি।
বন্ধুরা বসে বসে চা খেয়ে নিচ্ছি, তারপর হচ্ছে বাদ বাকি কাজ করা যাবে। ঝটপট রয়েছে আজকে, খুবই তাড়া রয়েছে, জানি না কতটা শ্যুট করতে পারবো, যতটুকু পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে অনেক তাড়া রয়েছে, দেখুন না মানে হোলির দিনও আমাদের ছুটি নেই, তাও ছুটতে হবে। এমন জায়গায় কাজ করি, কোনো অকেশনে আমাদের কিন্তু ছুটি নেই। চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর তোমাদের সামনে ফিরে আসছি।
হাই ফ্রেন্ড, সবাইকে হ্যাপি হোলি জানিয়ে ভিডিওটা শুরু করছি। সবাইকে হোলি উপলক্ষে শুভেচ্ছা রইল। আর সকাল থেকে সেরকমভাবে ভিডিও করতে পারি না, আর এখন যাচ্ছি, এই যে আমরা বাজার যাচ্ছি। অদ্রিজাও আছে আজকে সাথে। Adrija, good morning.
Good morning.
আজকে আমরা বাজার যাচ্ছি হোলির দিন, না?
হ্যাঁ, হ্যাপি হোলি।
সবাইকে হ্যাপি হোলি বলো। ঘুম থেকে উঠে আমরা চললাম বাজার। আজকে কি কি বাজার করব আমরা?
মাংস,
মাংস। কিসের মাংস?
কেক,
চিকেন। ও, যা পাবো আজকে তুলে নিয়ে চলে আসবো, তাই না? আজকে রান্না হবে। খেলবা না হোলি?
হ্যাঁ খেলবো তো।
হ্যাঁ চলো। কত রং, কি সুন্দর না? আয় আয় অদ্রিজা আসো। এই দেখ, পড়লাম রে।
হোলির বাজার।
হোলি বাজার, রঙে রং চারিদিকে।
পাশের বাড়ি বোন ডাকলো একটু, তাই এলাম ওদের বাড়ি। তারপর এসে জানতে পারি ওর জন্মদিন।
কি এই যে মুনের জন্মদিন আজকে, কেক খাওয়াচ্ছে। Thank you. তুই খাইলি না?
আমি খাইছি, খাও তুমি।
তারপরে পাশের বাড়িতেই কি সুন্দর পাখি এনেছে, সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। খুবই ভালো লাগছে দেখতে। আর বন্ধুরা, তোমাদের ডিউটি যাওয়ার ভিডিওটা আমি শেয়ার করতে পারলাম না, বাজারে গিয়েছিলাম, হাতে একদমই সময় ছিল না, তাড়াহুড়ো করে কিন্তু বেরিয়ে গেছি, আবার ফিরেও এসেছি। এই যে বাচ্চারা খেলছে।
দেখুন বন্ধুরা, এই যে আমি এখন হচ্ছে খেতে এসছি, ডিউটিতে যাব। এই যে বাবুকে ডাকছি, শুনছেই না, খেলাতে এত ব্যস্ত হয়ে যায়, তো আমি ডেকে দিয়ে যাই, ওদের কথা শুনতেই চায় না। তাই ভাবছি ঘরে ঢুকিয়ে আমি ডিউটিটা চলে যাই। আর আকাশটা কিন্তু বৃষ্টি বৃষ্টি হবে, আর মনে হয় কালকেও বৃষ্টি হবে। আজকে তো হবেই, কালকেও মনে হয় বৃষ্টি হবে। আকাশটা প্রতিদিনই কিন্তু আমাদের মোটামুটি প্রতিদিনই বৃষ্টি হচ্ছে। দেখুন খেলাতে এত ব্যস্ত।
সকাল থেকে সেরকমভাবে ভিডিও করতে পারি না। আর এখন যাচ্ছি, হোলি উপলক্ষে পুজো হয়েছে আমাদের পাড়ায়, তো নেমন্তন্ন করেছে আর কি, তাই ওখানে বলেছেন না গেলে খারাপ পাবে, তাই ভাবছি একটু যাই ঘুরে আসি। আর এই কিছুক্ষণ আগে এসছি ডিউটি থেকে, তো এইভাবেই চলে যাচ্ছি আর কি আমি আর দিদি। চলুন যাওয়া যাক, দেখি ভিডিও করতে পারি কি পারি না, যতটুকু পারবো তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। রাত হয়ে গেছে, যাওয়ার ভিডিও করতে পারবো না, তাই ঘরে একটু করে নিলাম আর কি। এইভাবেই চলে যাচ্ছি সিম্পলভাবে। আর আমাদের এদিকে না বৃষ্টি হচ্ছে জানো তো বন্ধুরা। বাবুকে বললাম, তো বাবুকে আর নিলাম না, একটু বৃষ্টি বৃষ্টি হচ্ছে। আর ও এখন অনেক কিছু টিফিন করেছে সন্ধ্যাবেলা, আর ও প্রসাদ সেরকম খেতেও চায় না, তাই ওকে আর নিচ্ছি না। আমি আর দিদি মিলেই চলে যাচ্ছি দুজন মিলে, ঘুরে আসি আর ঠাকুরের একটু দর্শন হয়ে যাবে। চলুন যাওয়া যাক।
আকাশে খুব সুন্দর চাঁদ উঠেছে, তাই একটু শেয়ার করলাম, যেহেতু পূর্ণিমা তাই চাঁদটা গোল। এই যে কথা বলতে বলতে চলেও এলাম অনুষ্ঠানে, আর মিউট করে দিয়েছি কেননা এখানে গান বাজছে, সেটা দিলে তো হবে না, কপিরাইট চলে আসবে। দেখুন কত সুন্দর লাগছে রাধা কৃষ্ণকে, সত্যি খুব সুন্দর সাজিয়েছে জানো তো। আর আগে করতো কিনা পুজো জানি না, এবার প্রথমবার আমি এসছি আর কি। সবাই বলছে যে এইবারই মনে হয় বড় করে পুজো করছে, অনেক লোকজনের নিমন্ত্রণ ছিল। সত্যি এসে খুবই ভালো লাগছে, এমন দিনে একটা ঠাকুরের প্রসাদ পাওয়া সত্যি ভাগ্যেরই ব্যাপার। এসে কিন্তু খুবই ভালো লাগলো, অনেকেই এসছে, সবার সঙ্গেই দেখা হয়ে গেল, পাড়ার সব লোকই কিন্তু এখানে এসেছেন। আর হচ্ছে এসে দেখো ঠাকুরের দর্শন হয়ে গেলো, তাই না? কত ভালো লাগছে দেখতে। বসে পড়লাম প্রসাদ খেতে। এখানে খিচুড়ি করেছে, লাবড়া করেছে, তারপর সিন্নি দিয়েছিল, বেগুনি ছিল, আর চাটনি, সন্দেশ। এগুলো
খেয়ে চলে এলাম ঘরে। তো চলে এলাম, আমরা তো খাওয়া দাওয়া করে এসেছি, আর বাকি রয়েছে ওরা, ওদের জন্য কিছু একটা করে দিব। এখন চলে যাবো রান্না।
ভিডিওটা আর বেশি বাড়াবো না, এখানে শেষ করছি। টাটা, বাই বাই, সবাইকে গুড নাইট জানিয়ে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching.